আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই অত্যাধুনিকতার এমন এমন নিদর্শন তুমি পাবে যে সে আর তোমার শুনলেই চক্ষু চড়ক গাছ হবে। সেদিনকে ফেসবুকে হঠাৎ করে একটা পোস্ট দেখলাম যে সেখানে একজন অত্যাধুনিক মানে শাশুড়ি মা, হবু শাশুড়ি মা, তিনি এখনও ছেলের বিয়ে দেননি, তিনি লিখেছেন যে আমি আমার ছেলের বউকে বিয়ে হওয়ার পর নাকি মানে বিয়ে হওয়ার পর দিন থেকেই আলাদা করে দেব, তাদেরকে একটা রুম দেব, তারা নিজের মতো করে মানে যদি তাদের ইচ্ছে হয় তো ঘুম থেকে উঠবে, না হলে উঠবে না, রান্না করতে ইচ্ছে হলে করবে, না হলে খাবে, না হলে খাবে না, হ্যাঁ তাদের মর্জি মতো তারা তাদের জীবনটাকে স্পেন্ড করবে। অত্যাধুনিকতার চরমতম নিদর্শন। আর মানে সেখানে কমেন্ট বক্সে ভরে গেছে কি মানসিকতা, সত্যিই কি তাই? একটা কথা বলি, একটা বাচ্চাকে মানুষ করতে যেমন তার মা বাবার প্রয়োজন হয়, একটা সংসারের একটা ছেলে মেয়েকে সংসার জীবনের জন্য উপযুক্ত করার জন্য কি তাদেরকে ছেড়ে দেওয়াটাও কি খুব আধুনিকতার লক্ষণ? কতদিন থাকবে বলুন তো রোমান্স? সংসারের দায়িত্ব, তাদের সন্তান, তাদের সন্তানের শিক্ষা দীক্ষা, সমস্ত কিছুই তো একটা সংসারের মধ্যে থাকে, তাই না? সকাল হলে কি খাবো, টাইমে অফিসটা যেতে হবে, টাইম মতো বাজারটা নিয়ে আসতে হবে, এগুলোকে কি আমরা এড়িয়ে চলতে পারি? আর সেই দায়িত্ববোধটুকু একজন যে মানে একদম মানে সেই মুখে চামচ দিয়ে যে মেয়েটা ধরো বাবা মায়ের আজকাল দেখতে গেলে একমাত্রই মানে সন্তান বাবা মায়ের বেশিরভাগ, সে কি শিখে আসে বাবার বাড়ি থেকে ওই সমস্ত কিছু সংসারের দায়িত্ব? কেন এটা কি করা যায় না যে না আমি তাকে তার মা যেমন ছোট থেকে শিখিয়ে পড়িয়ে তাকে লেখাপড়া শিখিয়েছে, আমিও তেমনি তার সংসার জীবনের পাঠটাকে তার নিজের মতো করে ধরিয়ে দেব যে এটা করো, এটা ভুল, এটা ঠিক, সমস্ত কিছু কি খোঁটা দিয়েই বলতে হবে? তাকে কি শিখিয়ে পড়িয়ে নেওয়া যায় না? এটাই কি আধুনিকতার লক্ষণ নয়? আধুনিকতা মানে তাকে ছেড়ে দেওয়া? তাহলে সে দায়িত্ব কতটুকু সে বুঝবে? আপনি একজন শাশুড়ি মা যতটুকু সংসারের মানে ভালো দিক বোঝেন, ততটা কি সেই বউ এসে বুঝবে না তার সন্তান বুঝবে? আমি তো বাপু এই পোস্টটা মানে বুঝতে পারলাম না। যারা যারা আমার কথাটা শুনলে, যাদের যাদের এ বিষয়ে কোনো বক্তব্য আছে, তারা তারা আমাকে কমেন্ট করে জানিও যে আধুনিকতার লক্ষণ কি, দায়িত্বটুকু এড়িয়ে চলা নাকি দায়িত্বটাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যে তার দায়িত্ব কতটুকু, তাকে হাতে ধরে তার সংসারের দায়িত্বটাকে তাকে বুঝিয়ে দেওয়া, তাকে কোনো রকম খোঁটা দিয়ে বা কোনো রকম তুলনা দিয়ে নয়, তাকে মেয়ের মতো স্নেহ করে বুঝিয়ে দেওয়া। কোনটা আধুনিকতার নিদর্শন আমার ঠিক জানা নেই। তো আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই অনেক রকম পোস্ট পাওয়া যায়, তো এইরকম একটা পোস্টে অনেক বাহবা দিয়েছেন, তাই আমি কথাটা বললাম। তো চলো, ভিডিও ভালো লাগলে আর লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা এখানে হয়েছে মানে চানা, আর এখানে হয়েছে ডাল।
আর দিদিভাই যে কী পরিমাণে ব্যস্ত, আর জামাইবুকেও লাগিয়েছে, কারণ জামাইবু খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো যার কারণে ছদ্দি ভাইয়ের বাড়ি এসেছি। তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো আমার ছোটো ননদের বাড়ি। তো মা এখানে কিছু একটা নিয়ে পড়েছে, মায়ের যা কাজ আর কি, পরিষ্কার পরিচ্ছন্নের দিকে বেশিই নজর থাকে একটুখানি। ফুলকপি দিয়ে রান্না হবে, একটা সবজি হবে, আর ওখানে জামাইবু মাছ নিয়ে এসছে। তো এই দিনটা বেশ কিছুদিন আগে গেছিলাম, আর আমার যে ভাগ্নির শরীর খারাপ সেই ভাগ্নিরই খবর করতে গেছিলাম। তো মা আমি একসাথেই গেছিলাম। তো চলো এখন রান্না বান্না হবে। এই যে দেখো বড় বড় কাতলা মাছ আছে, আর ভীষণ ব্যস্ত আছে সকাল থেকে, কারণ প্রথমেই বলেছি যে জামাইবু খেয়ে স্কুলে যাবে। তো যার কারণে ছদ্দি ভাইয়ের এখন এদিক ওদিক তাকানোর সময় নেই, আর জামাইবু প্রচুর পরিমাণে হেল্প করে। আর তোমাদেরকে ঘর বাড়িটা যেটা দেখালাম একদমই গোছানো নেই, কারণ সকালবেলায় জামাইবু কোনো রকমে এদিক ওদিক করে দিয়েছে, আর দিদিভাই রান্নাতে মানে ব্যস্ত হয়ে পড়েছে, তারপরে আমরা রয়েছি, তো যার কারণে ঘর বাড়ি কিন্তু এখন গোছানো হয়নি, গোছানো হবে, খাওয়া দাওয়া করে রান্নাবান্না কমপ্লিট করে মোটামুটি সমস্ত কিছু হবে। তো এটা হলো ছদ্দি ভাইয়ের কিচেন। তো এখন কিচেনের অবস্থা দেখতেই পাচ্ছ, মা ওদিকে, ছদ্দি ভাই, আমি মোটামুটি আজকে ফ্রি ছিলাম, শুধুমাত্র মাছটা করেছিলাম। তো চলো এখন দিদিভাই খাওয়া দাওয়ার ব্যবস্থা বললো যে কিছুটা রান্না হয়েছে, তো সবাই খাওয়া দাওয়া করে নিই। তো যার কারণে মুড়ি দিচ্ছেন, আর ওখানে চানা হয়েছে, তো এই দিয়ে আমরা এখন মুড়ি খাবো। আর এই রিতুন সকাল থেকে পাগল করে দিল সস খাবে বলে। মানে সত্যি কথা বলতে কি, রিতুনকে সস বা ম্যাগি বা এই ধরনের কিছু প্যাকেটজাত খাবার আমি এখনও পর্যন্ত ওকে দিই না। তো যেহেতু ফ্রিজের মধ্যে দেখেছে ও খাবো, আর ওর খাবার যেহেতু দুধ, তো সকালবেলায় আমি ওখানে দুধ টুধ সেরকমভাবে নিয়েও যাইনি, আর খাঁটি গরুর দুধ একটু বেলা হলে পাওয়া যায়, তো যার কারণে আজকে ও মানে বায়না ধরেছে যে ম্যাগি খাবে সস দিয়ে। এটা রিতুনে অনিশের মানে বসার ঘর, মানে এখানেই ও পড়াশুনো করে, ও ওখানে কম্পিউটার রয়েছে ওর। তো আর এখানেই কিন্তু ঠাকুর ঘরও রয়েছে, তো ঠাকুর পুজো হবে। জামাইবাবু সকালবেলায় দুটো চেন নিয়ে এলো। আর এই যে দেখো মাছটা, আর এই যে কাঁচা মতো মাছটা দেখছো, এটা রিতুনের জন্য। রিতুন তো জানো তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো যে ও ভাজা মাছটা মানে ছিবড়ে ছিবড়ে হয়ে যায় বলে ভাজলেও খেতে চায় না, তো যার কারণে ওর মাছটা তেলের মধ্যে এপিট ওপিট করে ঝোলের মধ্যে দেওয়া হয়েছে। কাতলা মাছের একদম মাখা মাখা করে ঝোল হবে, ধনেপাতা দিয়ে টমেটো বেশি করে দিয়ে এই ঝোলটা হচ্ছে। খুব একটা মশলা দিইনি, এটা আমিই বানালাম ঝোলটা, তো সেই ঝোলটা এখন হচ্ছে। আর এরপরে তোমাদেরকে ঘরটা মোটামুটি দেখলে এখানে 3 বেডরুম রয়েছে, আর এদিকে একটা ব্যালকনি রয়েছে খুব সুন্দর।
পাতাগুলো ছিঁড়ো না।
আর এখানে কি কি গাছ রয়েছে সেটা দেখাবো, তার আগে বাইরেটা একটু দেখো। বোলপুরের এইখানটা, মানে বোলপুরে বাড়িগুলো সত্যিই দেখার মতো, এত সুন্দর। আর কি পরিমাণে যে হাওয়া দিচ্ছে দেখো। দিদিভাই কি কি গাছ লাগিয়েছে এখানে, অপরাজিতা লাগিয়েছে, ড্রাগন ফ্রুটস লাগিয়েছে, আরও কি কি গাছ, সব গাছগুলো আমি ঠিকমতো চিনিও না জানিও না। তো খুব সুন্দর করে এখানে লাগিয়েছে। আর তুলসী গাছ রয়েছে দুটো। তো এই সমস্ত কিছু ব্যালকানিতে রয়েছে। আর একটু পরে কাজের দিদি আসবে, তো যার কারণে অনেকটা অগোছালো রয়েছে। আর এই জায়গার মানে চারিদিকটায় দিদিভাইয়ের ফ্ল্যাটের যে চারদিকটা এখনও কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে, কিন্তু ভবিষ্যতে হবে না। দেখতেই পাচ্ছ এখানে আরও একটা ফ্ল্যাট উঠছে, তো তখন হয়তো ভিউটা একটু অন্যরকম আসবে, কিন্তু এখন ভিউটা অপূর্ব সুন্দর লাগছে।
কি যাই,
তো চলো এখন আমাকে ডাকছে,
হাত কেটে যাবে রে।
স্নান দান করে এলো, তো এখন একটুখানি ঠাকুর পুজোটা করে দেবে। ঠাকুর পুজো না করলে তো মায়ের শান্তি হয় না। তো এখানেও সেই তাই ঠাকুর পুজো, ঠাকুর দেখলো, বললো ঠিক আছে তোরা এদিকে ব্যস্ত আছিস, আমি একটু স্নান করে পুজোটা করে নিই।
ছি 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 ছি, এগুলো লাগিয়ে দাও, হাওয়া আসছে, লাগিয়ে দাও।
তো চলো, আর আমরা আগের দিন বিকেলবেলা গেছিলাম, তারপর ওখানে দিশার জন্য, যে দিশার শরীর খারাপ ছিল আমার, তো দিশার খবর করে তারপর এসছি। এখানে দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের ঠাকুর সিংহাসন, সমস্ত রকমের ঠাকুর রয়েছে, খুব সুন্দর করে সাজানো। তো চলো ঠাকুর পুজো করে তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তাই সম্পূর্ণ মানে হয়তো ডিটেল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবুও তোমাদের সাথে আজকে আমার ছোটো ননদের বাড়ির ভিউটা শেয়ার করলাম। এটা হচ্ছে ফ্ল্যাট বাড়ি।